পরে আমরা তাড়াতাড়ি করে পরে আসলাম তা আমরা আসলাম এখানে বসে বাসায় আসতে আমরা বাসায় আসবো বাসায় আসতেছি তখন আমার বললো কি যে না বাসে না ওকে ডাকুমেন্ট নিয়ে আসেন আবার আমরা ডাকুমেন্টকেলে গেলাম

তুমি কিভাবে স্বাভাবিক থাকো তুমি কিভাবে স্বাভাবিক স্বাভাবিক চলতেছো এরপরে আমি বললাম যে নিশ্চয়ই তুমি আমার মেয়ের মারি ফেলেছো পরে সে পলাই গেছে গা পরে এর বোন গেছে গাড়ি চালায় ওর বোনে ওর বোন বোনের হাসবেন্ড পরে সিপা এরা গাড়ি টান চলে গেছে গা আমি একলা ছিলাম পুরুষ মানুষ এরপরে আমার যারা কাছের লোক ছিল এরা তো সবাই কান্দা গাড়ি ব্যস্ত কেউ আর হেল্প করার জন্য কারণ আমি কেউ আটকাতে পারি নাই সিপাদের বন্ধুরা সে বলছে সাক্ষী দেবো আমি জানি যে সিপা মারছে আমি অনেক কিছু জানি আমি সাক্ষী দেবো ও বন্ধু পালাই গেছে ও ওর বন্ধুর নাম হলো কাজী ফারুক ফারুক নেওয়াজ প্রেম ওর বাস হলো পুরান ঢাকায় কালী কাজী মারুফ নেওয়াজ প্রেম ওল পুরান বাসা কিন্তু ও তো আসামি মনে হয় থাকে আচ্ছা এরপরে ওর বাসায় একটা কেয়ারটেকার আছে হলো মনির বাড়ি হলো ভোলা হ্যাঁ এই ছেলেটা ছিল এখানে এদের ড্রাইভার ছিল ড্রাইভারটার নাম কি ছিল মুঘল না নাম ছিল না না মনির ছিল কেয়ারটেকার মুঘল মুঘল নামের একটা ড্রাইভার ছিল এরা সবাই পলাইছে এরপরে ওর বোন দীপা দীপার সবাই পলাই গেছে আর লোকজন গেছে সবাই পলাই গেছে হ্যাঁ পরে আমি আমার মেয়ের পরে আমি যেহেতু আমি মামলা করতে গেলেও তো আমার

ক্রেজি টাইপের ছিল ও হঠাৎ করে ক্রেজি হয়ে গেলে ভালো ভালো ক্রেজি হয়ে আমার মায়ের হঠাৎ করে মাথার মধ্যে ঘুষি ঘুষি দিত ও মারতো চুলে ধরে মারতো এগুলো করতো আমার মেয়ে এই অনেক সময় আমার মেয়ে এগুলো অনেক সময় বলছে বলার চেষ্টা করছে একবার আমার মেয়ে বলছে এই বাসা ছেড়ে যাবো গা আমি বলছি মারে তোমার সাথে সন্তান হয়ে এটা মানে নিয়ে চলার চেষ্টা করো একবার ওই পোলাটা বুঝেছি বাবা তোমার সংসারটা মানে নেওয়ার চেষ্টা করো কিছু তুমি কয়েক এর কোনো কিছু মার জোর কিনলে কোনো কি কি সমস্যা কিন্তু শেষ পর্যন্ত আমার মেয়েটা জীবনে তোর মারা ফেলবো এটা কোনো কথা হলো ভাই এটা কোনো কথা হলো এটা কোনো কথা হলো আমার বড় নাতিরা ক্লাস ফোরে পরে আর সবার শুরু হবে দেড় বছর বয়স বড় মেয়েটা বিকারণ শুরু উনিশ করে বেলে রুটে ক্লাস থ্রিতে পরে ক্লাস ফোরে পড়ে আর ওর ছেলেটা ওই প্রথম ছেলেটা বড় ছেলেটা পরে হলো আদমজি ক্যান্ডেম স্কুলে ক্লাস টুতে

এই কেনে হৈছে নে আমি আমার ওয়াইফ বসা টিভি দেখতেছিলাম একটা একটা আমার নম্বরে তার মোবাইল নম্বরে সিফাতের নম্বর থেকে ফোন গেছে সিফাতিল আমার মেয়ের জামাই যে ফোন দেওয়া বলতেছে আম্মু এখনই তাড়াতাড়ি আমাদের আগের আগে বাসায় চলে আসেন তো আমার ওয়াইফ বলতেছে কেন সিফাত কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বলো কি সমস্যা কাম্মু তাড়াতাড়ি আসেন কে আর দুনিয়াতে নাই তখন আমার আমার ওয়েফ চিল কান্নাকাটি শুরু করছে আমি বিশ তার শৈশি আমি লাভ দিয়ে উঠি উঠে আমি বলছি কী হয়েছে বলো পরে আমি লাভ দিয়ে পরে তাড়াতাড়ি আমার দৌড়ে আমার মেয়ে রুমে গেছি আমার ছোট মেয়ে রুমে যাই বললাম যে প্রভূতি তাড়াতাড়ি রেডি হও তোমার শিপাত ভাই ফোন দিয়েছি তোমার ক্যাব বলে নাই হ্যাঁ কী হো আমার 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 মেয়ে তো শুই নাই সে চিল্লা চিল্লি শুরু করছে বলছে যে কী হলো কী এটা কেমনি সম্ভব এটা হবে না আমার বোন হইতে পারে না এরকম এরপরে আমরা রওনা দিছি এখানে আসার উদ্দেশ্যে এরপরে আবার সিফাতের ফোন দিয়েছে আমার ওয়াইফ ফোন দিয়ে বলছি এখানে না ঢাকা মেডিকেল এসে আবার ঢাকা মেডিকেল যখন যাওয়া শুরু করছি ঢাকা মেডিসি কাছাকাছি গেছি পরে ঢাকা মেডিকেল না ওখান থেকে কি বিআরবি হাসপাতালে আনছে বান্ধবপথে পরে বিআর বি হাসপাতাল গিয়ে আমরা আমার মেয়েরা পাইছি কিন্তু আমার মেয়েরা আমরা আর জীবিত পাইছি না আর জীবিত পাইলাম মেয়ে দেমার আমার মেয়ের হাত পা সব ঠান্ডা ইসিজি করছে পরে সব পরীক্ষা করছে ডাক্তার বয়ে ডাক্তার আমাদের কান্নাকাটি দেখা আর কিছু বলে নাই ডাক্তার চাদর দিয়ে দেখা দিয়েছে আমার মেয়েটারে এরপরে ঢাকা মেডিকেল কলেজে আবার মানে পাহাড়া পাঠাইছে যে আমাদের এখান থেকে ধর কোনো মামলা টামলা করলে কিছু করা যাবে না তাহলে আপনারা ওইখানে নিয়ে যান যেহেতু যদিও মৃত্যু হোক অপমৃত্যু হোক এটা তো আপনাদের একটা রিপোর্ট লাগবে মেডিকেল রিপোর্ট লাগবে পরে আবার ঢাকা মেডিকেল কলেজে আবার অ্যাম্বুলেন্স ঠিক করেছে যারাই দেড় হাজার টাকা ভাড়া দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আবার ঢাকা মেডিকেল এসে নিয়েছি ঢাকা মেডিকেলে আবার এইগুলো পরীক্ষা নিয়ে করছে ডাক্তাররা বসে অনেক আগে এসে মারা গেছে এটা হলো

আমার ঘরের মধ্যে আমার পুলিশ বেহারা পায় না আমাদের আমার ধারণা কোথাও না কোনো কিছু ঝুলে আছে এই যে তারা হুরা করে যে বের হইছে সমস্ত জিনিসগুলি এইভাবে ফলায় রাইখা বিছনার উপরে খাবার সব না এরপর যে খাবার দাবার এটা সেটা যে কাপড় চোপড় এই যে একটা কি মানে হজপজ একটা অবস্থা পুরা এলোমেলো এই যে স্যান্ডেল জুতা এইগুলি তো সুপার উপরে থাকার জিনিস না যেভাবে পারছে ও বেরিয়ে গেছে প্রাণ বাঁচায়া জান বাঁচায়া এখন কত হত্যা করছে হত্যা করে এর আগে থেকে প্ল্যান করা ওর বোন খবর দিয়ে আনছে ওর লোকজন দিয়ে আসছে ওর বোন সে কেন হাসপাতালে নিজে নিয়ে গেল না ওর বোন ওর বোনের জামাই আমার মেয়ের কোনো খোঁজ খবর না নিয়ে আসে রে আমার গিয়া সিফাত রে আমি বললাম সিফাত কই সিফাত কই সিফাত কই এরপর সিফাতে দেখছেন সিফাতে দশ মিনিট পরে গেছে এর বোন যায় যখন আমি বললাম যে আমার মেয়ে মরে যদি জায়গা তাহলে সিফাত যদি মানে আমার না থাকে তাহলে আমার মেয়ে এই সিফাত কেন নিয়ে আসলো হাসপাতালে তারপরে সিফাত বললাম সিফাত তুমি কিভাবে স্বাভাবিক থাকো তুমি এতবার ফোন দিয়েছি কিভাবে স্বাভাবিক থাকো তুমি যদি আমার মেয়ে যদি আত্মহত্যা করে তুমি স্বাভাবিক কিভাবে থাকো তুমি মারসো আমার মেয়েরে তুমি আমার আমার চাইটা চাইটটা নাতিনা তোরে এদিন করছো আমার মার ইয়ে করো না আমার ছোট মেয়ে এরপরে করছি কি জি এরপরে করছি কি এরপরে দীপা দীপার হাজবেন্ড আরো কিছু লোকজন যা সিফাতকে একটা গাড়িতে এটা গাড়িতে তুলে সিফাতের দ্রুত নিয়ে গেলো এরপরে এক সুযোগে ওর বন্ধু কারি কাজী মারুফ নেওয়াজ প্রেম উনি যে বলছে যে আনটি সিফাত নিজে কেয়ারে কেয়া ভাবে হত্যা করছে আমি অনেক কিছু জানি আমি সাক্ষী দেবো কিন্তু প্রেমও এক পর্যায়ে পালাই গেছে তারপরে হ্যাঁ যে কেয়ারটেকার ছিল মনির ছেলেরা মনির ছেলেরাও সবাই দেখছে দৌড়ে পালাই গেছে আমি আমি এটা রিক ছেড়েছিলাম আর ধরার জন্য পরে আমি আর এনার্জি ছিল না আমার আমি আমি মনে করেন আমার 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 কোনো এনার্জি ছিল না আমার কোনো হুশ জ্ঞান ছিল না আমি যে একজন লোককে ধরবো সেই আমার এনার্জি ছিল না আমি পরে আর ব্যর্থ হয়েছি পারি নাই পরে সবাই বলছে যে বাদ দেন সুবিধা নাই